প্রিয় বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। বন্ধুগণ, আজকে ইলাস্ট্রেটরের তৃতীয় ক্লাস। এখনও যারা আগের ক্লাসের ভিডিওগুলো দেখেননি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আগের ক্লাসের ভিডিওগুলো দেখে আসুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, প্রথম ক্লাসে আমরা আর্টবোর্ড সম্পর্কে আলোচনা করেছিলাম। সেখানে কিছু অংশ বাকি রেখেছিলাম যে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সে বিষয়গুলো আলোচনা করে দেখিয়ে দিব। তো আজকে আর্টবোর্ডের যে বিষয়গুলা বাকি রেখেছিলাম সে বিষয়গুলাই আপনাদেরকে দেখাবো। দেখেন, ক্রিয়েট নিউ, আমরা একটা আর্টবোর্ড কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা দেখেছিলাম আগের ভিডিওতে। ক্রিয়েট নিউ এ ক্লিক করি। আমাদের আর্টবোর্ড নেওয়ার জন্য যে অপশনগুলো প্রয়োজন সে অপশনগুলো এখানে চলে আসছে। তো আমরা এই যে এখানে দেখেন মোর সেটিং যে অপশনটা আছে, এই মোর সেটিংয়ে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই যে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসছে। তো এখন দেখেন প্রথমেই নেম আনটাইটেল ফাইভ, এটা হলো আপনি যে ফাইলটা তৈরি করতেছেন, ফাইলটা সেভ করবেন কি নামে, সে নামটা আপনারা এখানে চাইলে দিয়ে দিতে পারেন। এরপরে দেখেন প্রোফাইল, প্রোফাইলে যে কাস্টম অপশনটা আছে এখানে যে print, web, mobile, film and video, art and illustration, এখান থেকে আপনি বিভিন্ন অপশনগুলো সিলেক্ট করে দিতে পারেন। আসলে আপনি ডিজাইনটা কি কাজের জন্য করতেছেন। প্রিন্টের জন্য যদি ডিজাইন করেন তাহলে প্রিন্ট সিলেক্ট করে দিতে পারেন। ওয়েবের জন্য যদি কোনো ডিজাইন করেন তাহলে ওয়েব সিলেক্ট করে দিতে পারেন। মোবাইলের জন্য যদি কোনো ডিজাইন করেন মোবাইল সিলেক্ট করে দিতে পারেন। ফিল্ম and ভিডিওর জন্য যদি কোনো ডিজাইন করেন তাহলে ফিল্ম and ভিডিও সিলেক্ট করে দিতে পারেন। আর্ট and illustration এর জন্য কোনো ভিডিও তৈরি করতে চাইলে সেটা সিলেক্ট করে দিতে পারেন। তো আমরা মনে করেন আমি প্রিন্টের জন্য ডিজাইন করব, যদি প্রিন্ট এখানে সিলেক্ট করে দেই দেখেন দেখেন এই যে আমার এখানে নাম্বার অফ আর্টবোর্ড আসছে। তো নাম্বার অফ আর্টবোর্ডটা হলো যে আপনি আপনার ইলাস্ট্রেটরে কয়টা আর্টবোর্ড নিতে চাচ্ছেন, আপনার ডিজাইন করার জন্য আপনি কয়টা আর্টবোর্ড নিতে চাচ্ছেন। এখানে একটা দেওয়া আছে, যদি এক থাকে একটা আর্টবোর্ড আসবে। আমি যদি দুই দেই তাহলে এখানে দুইটা আর্টবোর্ড আসবে, যদি তিন দেই তাহলে এখানে তিনটা আর্টবোর্ড আসবে, চার দেই তাহলে চারটা আর্টবোর্ড আসবে। দেখেন আমি যখনই আর্টবোর্ডের সংখ্যা বৃদ্ধি করেছি সাথে সাথে দেখেন পাশে এই যে এই যে অপশনগুলো ছিল এগুলো কিন্তু হাইড হয়েছিল। যখন আমি আর্টবোর্ড বৃদ্ধি করলাম তখনই দেখেন যে এই আর্টবোর্ডের পাশে যে অংশগুলো ছিল অপশনগুলো কিন্তু শো হয়ে গেছে। এখন এই অংশগুলোর কাজ কি? যেমন মনে করেন আমি যে এখানে চারটা আর্টবোর্ড নিলাম, এই চারটা আর্টবোর্ড আপনার ইলাস্ট্রেটরে কিভাবে অবস্থান করবে? এখানে আছে জেড আকারে, অর্থাৎ আর্টবোর্ডটা জেড আকারে আপনার শো করবে। এই এক এক নম্বর আর্টবোর্ড, এটা দুই নম্বর আর্টবোর্ড, এটা তিন নম্বর আর্টবোর্ড, এটা চার নম্বর আর্টবোর্ড, এইভাবে শো করবে। আর যদি আপনি এইটাতে ক্লিক করেন তাহলে এটা এক নম্বর আর্টবোর্ড, এটা হলো এন টাইপ, এরপরে তার নিচে আসবে হচ্ছে দুই নম্বর আর্টবোর্ড, এরপরে উপরে যাবে হলো এখানে তিন নম্বর আর্টবোর্ড এবং নিচে আসবে হলো চার নম্বর আর্টবোর্ড। আর যদি আপনি এইটা অ্যারো বাটন সিলেক্ট করেন, অ্যারো অপশন, তাহলে মনে করেন আপনার এইটা হবে এক নম্বর আর্টবোর্ড, এটা হবে দুই নম্বর আর্টবোর্ড, তারপরে তিন নম্বর আর্টবোর্ড, তারপরে চার নম্বর আর্টবোর্ড হরিজেন্টাল ভাবে হবে। আর যদি আপনি এইটা সিলেক্ট করেন তাহলে আপনার আর্টবোর্ড হবে ভার্টিক্যাল ভাবে, অর্থাৎ প্রথমে এক নম্বর আর্টবোর্ড, তার নিচে দুই নম্বর আর্টবোর্ড, তার নিচে তিন নম্বর আর্টবোর্ড, তার নিচে চার নম্বর আর্টবোর্ড। তাহলে দেখি আমরা প্র্যাকটিক্যালি আসলে যে আলোচনা করলাম সেভাবে হয় কিনা। আমি এখানে চার নম্বর আর্টবোর্ড সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এইটা যদি সিলেক্ট করে ক্রিয়েট ডকুমেন্টে ক্লিক করি, দেখেন আর্টবোর্ডগুলো চলে আসছে। আর্টবোর্ডগুলো এখানে চারটা আর্টবোর্ড নিচে চারটা আর্টবোর্ড চলে আসছে। তো চারটা আর্টবোর্ড আমরা যদি আর্টবোর্ড টুল ব্যবহার করি, এই যে এটা হলো আর্টবোর্ড টুলস, এই টুলসটা যদি আমরা ব্যবহার করি, দেখেন এখানে আর্টবোর্ডের নাম্বারগুলো দেখা যাচ্ছে। এই যে এক নম্বর আর্টবোর্ড, দুই নম্বর আর্টবোর্ড, তিন নম্বর আর্টবোর্ড, বোর্ড জেড আকারে আর্টবোর্ডগুলো শো করতেছে। আচ্ছা, এবার দেখেন আমরা যদি এন আকারে নেই তাহলে কিভাবে শো করে।
এন আকারে যদি নেই, ক্রিয়েট ডকুমেন্ট দিলাম, দেখেন এক নম্বর আর্টবোর্ড, দুই নম্বর আর্টবোর্ড, তিন নম্বর আর্টবোর্ড, চার নম্বর আর্টবোর্ড। আগে কিন্তু আর্টবোর্ডগুলা এক দুই তিন চার এইভাবে ছিল, কিন্তু এন আকারে যখন নিলাম তখন এক দুই তিন চার এইভাবে আর্টবোর্ডগুলা শো করতেছে। আচ্ছা, এখন যদি আমরা আরও একভাবে নেই, দেখেন এইটা যদি নেই, ক্রিয়েট ডকুমেন্ট দিলাম, দেখেন এক দুই তিন চার হরিজন্টালভাবে আর্টবোর্ডগুলা অবস্থান করতেছে। ঠিক একইভাবে আরও যে একটা অপশন আছে সেই অপশনটা যদি আমরা নেই তাহলে সেটা ভার্টিক্যালভাবে আর্টবোর্ডগুলা শো করবে। যদি আমরা এটা নেই তাহলে আর্টবোর্ডগুলো ভার্টিক্যালভাবে শো করবে। আচ্ছা, আর এই যে স্পেসিং যে অপশনটা আছে, এই অপশনটা হলো যে একটা আর্টবোর্ড, আপনি যে চারটা আর্টবোর্ড নিলেন, একটা আর্টবোর্ড থেকে আর একটা আর্টবোর্ড এর মাঝে কতটুকু স্পেস আপনি রাখতে চাচ্ছেন, এই স্পেসিংটা হলো সেই কাজ। আপনি এখান থেকে স্পেসিংটা কম বেশি করে নিতে পারবেন। এরপরে হলো সাইজ। সাইজে দেখেন আপনি যখন প্রিন্টের জন্য, আমরা এই যে এখান থেকে প্রিন্টের জন্য সিলেক্ট করছিলাম, আর এই মূলত কাস্টম অপশনটাই এই প্রিন্টের জন্যই সিলেক্ট হয়। তো দেখেন সাইজ, এ ফোর সাইজ, এখান থেকে আপনি বিভিন্ন size, letter, A four, legal, বিভিন্ন সাইজ এখান থেকে আপনারা নিতে পারেন। এরপরে দেখেন উইথ হাইট, এগুলো আগের ক্লাসে আমরা দেখিয়েছি, এগুলো আর দেখানোর কিছু নেই। সিএমওয়াইকে আগের ক্লাসে দেখানোর কিছু নেই, এই বিষয়গুলো আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছি। এখন বাকি যে বিষয়গুলো ছিল আলোচনা করলাম। এবার দেখেন যে কিছু কিছু আর্টবোর্ড, অর্থাৎ আপনি ডিজাইনের জন্য বিভিন্ন সাইজের আর্টবোর্ড নিয়ে কাজ করবেন। যেমন বিজনেস কার্ডের জন্য এক সাইজের আর্টবোর্ড, ব্যানারের জন্য এক সাইজের আর্টবোর্ড, পোস্টারের জন্য এক সাইজের এক সাইজের আর্টবোর্ড, এরকম বিভিন্ন ডিজাইনের জন্য বিভিন্ন সাইজের আর্টবোর্ড প্রয়োজন হয়। তো ফাইল, এই যে ফাইলে ক্লিক করেন, ফাইল থেকে নিউ নিউ ফ্রম টেমপ্লেট যে অপশনটা আছে, shift plus control plus N, আপনারা সব সময় এই শর্টকাট কিগুলা মনে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনারা শর্টকাটে কাজ করতে পারবেন। এখানে নিউ ফ্রম টেমপ্লেট যে অপশনটা আছে, এখানে যদি আমি ক্লিক করি, দেখেন ব্ল্যাঙ্ক টেমপ্লেট একটা ফোল্ডার আসছে। এখানে যদি আমি ক্লিক করি, এই যে দেখেন এখানে কিছু টেমপ্লেট দেওয়া আছে, অর্থাৎ এই যে বিজনেস কার্ড, এই বিজনেস কার্ড টেমপ্লেটটা যদি আমরা দেখাই, এগুলা হলো আপনার illustrator কর্তৃক কিছু ডিজাইনের সাইজ, আর্টবোর্ডের সাইজ এখানে দেওয়া আছে। যেমন আমরা বিজনেসে এটা সিলেক্ট করে যদি নিউ দেই, নিউ দেওয়ার পরে দেখেন আমাদের ভার্টিক্যালভাবে হরিজন্টালভাবে কিছু আর্টবোর্ডের বিজনেস কার্ডের আর্টবোর্ড এখানে চলে আসছে। দেখেন আমি যদি কন্ট্রোল আর দিয়ে রোলারটা শো করি, কন্ট্রোল আর কন্ট্রোল আর দিলেই যে দেখেন চারপাশ দিয়ে এই রোলারটা চলে আসবে কিবোর্ডের কন্ট্রোল আর প্রেস করলে। এখান থেকে আমি ইঞ্চিতে করে দিই, ইঞ্চিতে টিকমার্ক দিয়ে দিলাম। এখন দেখেন আমি যদি এই যে এখানে যে আর্টবোর্ডটা আছে একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে এখান থেকে এই পর্যন্ত ডাক করি, দেখেন এই যে নিচে দেখেন আমার উইথ টু ইঞ্চি এবং height three point five inch show করতেছে। এটা হলো যে একটা বিজনেস কার্ডের পেজের মাপ। আমরা যখন বিজনেস কার্ড ডিজাইন করব তখন এই সাইজের পেজ নিয়ে ডিজাইন করতে হয়। সো এখানে illustrator থেকেই কিছু পেজের সাইজ এখানে দিয়ে দেওয়া আছে এই নিউ টেমপ্লেটে। আবার যদি আমরা ফাইলে যাই, new from template, blank template, এখান থেকে দেখেন এই যে box, brochure, banner ads, banner and presentation, কিছু হচ্ছে প্রয়োজনীয় কিছু ডিজাইন করার জন্য আর্টবোর্ডের মাপ এখানে দেওয়া আছে। আপনি এখানে থেকে চাইলে নিয়ে ডিজাইন করতে পারেন, এটা সহজের জন্য। যেমন দেখেন এই যে বক্স, এটাতে যদি আমি ক্লিক করি, এই যে দেখেন বক্সগুলা কেমন ডিজাইন হয় সেই ডিজাইনের কিছু আর্টবোর্ডের সাইজ এখানে দেওয়া আছে। তো আশা করি এই বিষয়গুলো আপনারা সকলেই বুঝতে পারছেন। আর একটা জিনিস আপনাদের দেখানো হয়নি, সেটা হলো যে ব্লিড এরিয়া কি। দেখেন এই যে এখানে এই যে ব্লিড একটা অপশন আছে, top bottom left right zero zero pixel করা আছে। দেখেন এখানে যদি আমরা পঞ্চাশ পিক্সেল দিলাম, পঞ্চাশ পিক্সেল দেওয়ার পরে এই যে এটা হলো, এই অপশনটাতে যদি আমরা ক্লিক করি, এখানে আপনি যত দিবেন, যদি একশো দেই, ইন্টার দেন, দেখেন চারপাশে আমরা যে চারটা আর্টবোর্ড নিয়েছিলাম চারপাশে দেখেন এই যে লাল একটা বর্ডার দেখা যাচ্ছে, এটা হলো ব্লিড এরিয়া। প্রিন্ট ডিজাইনের ক্ষেত্রে ব্লিড এরিয়ার প্রয়োজন হয়, বিজনেস কার্ড ডিজাইনের ক্ষেত্রে ব্লিড এরিয়ার প্রয়োজন হয়। যখন আমরা বিজনেস কার্ড ডিজাইন করব তখন এই ব্লিড এরিয়া সম্পর্কে আলোচনা করব। এরিয়া হলো আপনি যদি ওখানে পাঁচশো পিক্সেল দেন বা একশো পিক্সেল দেন, যতটুকু দূরত্ব দিবেন ঠিক আর্টবোর্ডের চারপাশে সমান দূরত্বে এই যে লাল যে বর্ডার দেখতে পাচ্ছেন, এই লাল একটা বর্ডার ক্রিয়েট হবে, এটাই হলো ব্লিড এরিয়া।
আশা করি সকলে বুঝতে পারছেন। তাহলে চলুন যে আমরা এখন একটা আর্টবোর্ড নেই, আর্টবোর্ড নিয়ে বেশি কিছু আলোচনা করি। আমরা আর্টবোর্ডটাকে এখানে ওয়ান করে দেই। ওয়ান করে দেওয়ার পরে এই যে দেখেন ব্লিড এরিয়া, ব্লিড এরিয়ার এখানে এই যে এই অপশনটা make all setting the same, অর্থাৎ আপনি যদি একটাতে কোনো কিছু লেখেন, যেমন টেন পিক্সেল দিলাম, দেখেন একসাথে চারটাতেই হয়ে যাচ্ছে, অথবা বিশ পিক্সেল দিলাম, দেখেন চারটাতেই বিশ পিক্সেল হয়ে যাচ্ছে। আর এটা যদি আপনি এখান থেকে এই যে মাঝখান দিয়ে কেটে দেন, মাঝখান দিয়ে কেটে দিলে তাহলে দেখেন যে আলাদা আলাদা, অর্থাৎ এটা বিশ, দেখেন এখন আর সব তিরিশ দেই, তিরিশ দিলাম, দেখেন এখন আর সবগুলোতে তিরিশ হচ্ছে না। এই ক্ষেত্রে আপনাকে আলাদা আলাদা করে সবগুলোতে দিতে হবে। আপনার যদি ব্লিড এরিয়া চারদিকে সমান প্রয়োজন হয় তাহলে আপনি এখান থেকে এই অপশনটা সিলেক্ট করে দিয়ে আপনি এখানে যত লিখবেন চারপাশে সমানভাবে তত হয়ে যাবে। আর যদি আপনার আলাদা আলাদা এক পাশে কম এক পাশে বেশি এরকম রাখতে চান, সেক্ষেত্রে আপনি এটা মাঝখান দিয়ে কেটে দিয়ে এরপরে আপনার লেফটে কতটুকু রাখবেন, রাইটে কতটুকু রাখবেন, টপ বটমে কতটুকু রাখবেন সেটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। আচ্ছা, এখন আমরা এটাকে ব্লিড এরিয়া আমাদের প্রয়োজন নাই, জিরো করে দিলাম, জিরো হয়ে গেছে। এখন ক্রিয়েট নিউ ডকুমেন্ট। অনেকেই প্রশ্ন করেন যে ভাই কোনটা আগে শিখব? আসলে ফটোশপ এবং illustrator এই দুইটাই শিখতে হবে আপনি যদি একজন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার হতে চান। এখন আসলে ফটোশপে কাজ করা হয় হলো রাস্টার ইফেক্ট নিয়ে, এবং ইলাস্ট্রেটরে যে কাজগুলো হয় এগুলো হলো ভেক্টর ফাইল। ভেক্টর কি এবং রাস্টার কি এই দুইটার মধ্যে যদি আপনি পার্থক্য দেখতে চান তাহলে আমি দেখাই। আমি যদি এখানে লিখি ডিজাইন স্টুডিও লিখলাম, দেখেন এটাকে আমি একটু বড় করি, এই যে ডিজাইন স্টুডিওটা লিখলাম ইলাস্ট্রেটরে, এটা লেখার পরে আমি যদি এটাকে জুম করি, দেখেন ইলাস্ট্রেটরের সর্বোচ্চ জুম হলো চৌষট্টি হাজার পার্সেন্ট। আমি যদি এটাকে একদম চৌষট্টি হাজার জুম করি, এই যে দেখেন এখানে দেখেন চৌষট্টি হাজার জুম করেছি। এরপরে দেখেন এটাই কোনো ফাট, কোনো দাগ বা এটা নষ্ট হয়ে গেছে এমন কোনো কিছু বোঝা যাচ্ছে না। এই যে দেখেন যতই জুম করেন এটা নষ্ট হয়ে যাচ্ছে না, এর আগের যে সাইজ বা আগের যে মাপ, এর পিক্সেল নষ্ট হয়ে যাওয়া এমন কোনো নষ্ট হচ্ছে না। এটাই হলো ভেক্টর ফাইল। আর আমি যদি এখন ফটোশপে যাই, ফটোশপে আসলাম, ফটোশপে আসার পরে এখানে যদি একটা কিছু টাইপ করি, এখানে আমি যদি লিখি ডিজাইন স্টুডিও, দেখেন আমি ফটোশপে ডিজাইন স্টুডিও লিখলাম। এটাকে যদি জুম করি দেখেন নির্দিষ্ট রেজুলেশনের পর জুম করার পরে এটা কিন্তু দেখে নষ্ট হয়ে গেছে, ফেটে গেছে, যেটা ইলাস্ট্রেটরে হয়নি। illustrator এবং ফটোশপের মধ্যে পার্থক্য, মূলত ইলাস্ট্রেটরে ডিজাইন করা হয় যে ডিজাইনগুলো আপনারা প্রিন্ট করবেন, এই প্রিন্ট প্রিন্ট করার জন্য যে ডিজাইনগুলো করা হয় এগুলো ইলাস্ট্রেটরে ডিজাইন করা হয়। আর যদি কেউ ওয়েবের জন্য, ওয়েবসাইটের জন্য বা সোশ্যাল মিডিয়ার জন্য কেউ ডিজাইন করতে চায় তাহলে সেই ক্ষেত্রে ফটোশপে ডিজাইন করা হয়। তো এই জন্য আপনি যদি গ্রাফিক ডিজাইনার হতে চান আপনাকে ফটোশপ এবং illustrator দুইটাই শিখতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে কোনটা আগে শিখবেন এবং কোনটা পরে শিখবেন, এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি চাইলে ফটোশপও আগে শিখতে পারেন, আবার চাইলে ইলাস্ট্রেটরও আগে শিখতে পারেন। তবে আমরা যেহেতু শেখার সময় illustrator আগে শিখেছিলাম তাই আপনাদেরকে ইলাস্ট্রেটরটা আগে শেখাচ্ছি। আশা করি বুঝতে পারছেন ফটোশপ এবং ইলাস্ট্রেটরের মধ্যে পার্থক্য। এখন আপনারা যখন illustrator ওপেন করবেন, কিছু অপশন দেখানো বাকি ছিল, যে অপশনগুলো দেখাই দিই। নতুন যারা একদম নতুন নিউবিদের জন্য আপনারা যখন illustrator ওপেন করবেন অনেক ক্ষেত্রে এই যে কন্ট্রোল প্যালেট, এই কন্ট্রোল প্যালেটটা আপনাদের নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, এই যে উইন্ডো, উইন্ডো থেকে এই যে কন্ট্রোল, এখানে দেখেন টিক মার্ক দেওয়া আছে। আমি যদি টিক মার্ক তুলে দিই, সিলেক্ট করে দেখেন আমাদের কন্ট্রোল প্যালেটটা কিন্তু চলে গেছে। যদি কারো দেখেন যে কন্ট্রোল প্যালেট নেই, চলে গেছে, বা কাজ করার সময় যদি চলে যায়, অথবা illustrator ওপেন করেই যদি দেখেন যে কন্ট্রোল প্যালেটটা আপনাদের নেই, তাহলে উইন্ডোতে যাবেন, উইন্ডো থেকে যে এখান থেকে এটা ক্লিক করে দেন, দেখেন কন্ট্রোল প্যালেটটা চলে আসছে। আবার অনেকের টুলবার, সাইডে যে টুলবার আছে বা টুল বক্স আছে, অনেকের টুল বক্স এরকমভাবে থাকতে পারে। আপনারা এরকম দেখে হয়তো ভাববেন যে অনেকগুলা টুলস তো এখানে নাই, টুলস দেখা যাচ্ছে না। এটাও ভয়ের কিছু নেই। এই যে দেখেন উইন্ডোতে যাবেন, উইন্ডো থেকে যদি আপনাদের এমন থাকে, আর যাদের এমন থাকবে না তাদের তো কিছু করার প্রয়োজন নেই। যদি কারো এমন থাকে তাহলে এখান থেকে যে টুলবার্স, টুলবার্স থেকে অ্যাডভান্স, অ্যাডভান্সে ক্লিক করে দিবেন। অনেকের হয়তো সিএস সিক্স যারা ব্যবহার করবেন তাদের অ্যাডভান্স বেসিক অপশন নাও থাকতে পারে, আপনারা ওখানে ডিফল্ট সেটিং আছে সেটা সিলেক্ট করে দেবেন। তো অ্যাডভান্স যদি সিলেক্ট করে দেখেন আরও অনেকগুলো টুলস এখানে শো করতেছে। তো আশা করি ভিডিও সকলেই বুঝতে পারছেন। আজকের ভিডিও এ পর্যন্তই।
এতক্ষণ ধরে ধৈর্যের সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিন। সেই সাথে আপনি যদি গুগল মিটের মাধ্যমে সরাসরি আমার কাছ থেকে কোনো বিষয় বুঝে নিতে চান তাহলে আমার ফেসবুক পেজে মেসেজ দিন। ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডিজাইন স্টুডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।